মানে রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেল। দর্শক, শুরুতে আমার নতুন দর্শকদের উদ্দেশ্যে আমার পরিচয়টা বলি। আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। আমার বাসা দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানার অন্তর্গত গ্রাম চারশাল। আর দর্শক, আপনারা জানেন আমার বাসাটা হচ্ছে হিলি বর্ডার সীমান্তবর্তী এলাকা। এখানে সবসময় হাই কোয়ালিটির গরুগুলা পাওয়া যায়। তো দর্শক, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন এবং কয়েকদিন থেকে নিয়মিত ভিডিও দিতে পারি নাই ভালো কালেকশন না পাওয়ার কারণে, তো দর্শক অনেক কষ্ট করে আপনাদের আগ্রহ দূর করার জন্য আজকে সর্বোচ্চ মানের হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজের সেরা তিনটি বকনা সংগ্রহ করেছি। এর মধ্যে একটি থাকবে অরিজিনাল পাঞ্জাবি মুন্ডি। আপনাদেরকে একটা মুন্ডি বকনা দেখাবো, আজকের সেরা আকর্ষণ। দর্শক চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। বকনাটা প্রদর্শন করতেছি, এটা ছয়চল্লিশ নম্বর টেকেন। এটা আজকের ভিডিওর প্রথম বকনা। এটা আজকের প্রধান আকর্ষণ এবং মূল আকর্ষণ। এটা অরিজিনাল একটা পাঞ্জাবি মুন্ডি, সরাসরি যা পাঞ্জাব থেকে সংগ্রহ করা। আপনারা বুঝবেন কিভাবে যেটা পাঞ্জাবি মুন্ডি। দেখেন এর ঝুঁটিটা কত সুন্দর, দেখেন ঝুঁটি, এবং কাছে থেকে ক্যামেরাটা ধরেন, দেখেন সিংহের কোনো জায়গা নাই, কোনোদিন শিং উঠবে না। এটা অরিজিনাল একটা পাঞ্জাবি মুন্ডি। চোখগুলা দেখেন অনেক বড় বড়, মাথাটা দেখেন অনেক ছোট এবং জিবাটা দেখেন একদম সাদা, খুবই হাই পার্সেন্টেজ। আপনারা দেখতে পাচ্ছেন জিবাটা কিন্তু খুবই সাদা, খুবই পার্সেন্টেজ ভালো। তো ঝুল বা কম্বল নাই গলার নিচে, খুব ভালো মানের। দেখেন ঘোড়ার মতো কিন্তু ঝুঁটিটা দেখেন অনেক ভালো। তো যারা অরিজিনাল মুন্ডি সংগ্রহ করতে চান তারা এই বকনাটা সংগ্রহ করতে পারেন। দেখেন এর গজ বা ঘাড় নেই এবং চঞ্চল, চামড়াটা অনেক পাতলা, যেখানে হাত দিবেন, এবং পায়ের খুরগুলো একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। ডবল বডির একটা বকনা। দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা অনেক চওড়া এবং লেজটা দেখেন হাঁটুর অনেক উপরে ছোট, এবং বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, দেখেন বাঁটগিলা অনেক সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন বাঁটগিলা কিন্তু অনেক সুন্দর। তো এই বকনাটা দেখেন জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা, খুব ভালো মানের। এটা বয়স হবে এগারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের। আজকের ভিডিওর প্রধান এটা আকর্ষণ। এটা বয়স হবে এগারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করা হয়েছে। দেখেন এর ঝুঁটিটা আবার দেখান, গরুটা একটু ভয় করতেছে। দেখেন ঝুঁটিটা দেখেন দর্শক, খুবই ভালো মানের একটা বকনা।
খুবই ভালো মানের বকনা এই গ্রেডের। এটা যাবতীয় ট্রিটমেন্ট ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে। তো এই বকনাটা যারা অরিজিনাল ভালো মানের মুন্ডি সংগ্রহ করতে চান তারা নিতে পারেন। এটার মায়ের রেকর্ড পঁয়তাল্লিশ লিটার, খুব ভালো মানের সর্বোচ্চ কোয়ালিটির একটা বকনা। দর্শক, এবারে দ্বিতীয় বকনাটি আপনাদের মাঝে প্রদর্শন করব। বকনাটা দেখতে পাচ্ছেন, এটা দ্বিতীয় নাম্বার, সাঁইত্রিশ নাম্বার ট্যাগের একটা বকনা। ঠোঁট দেখেন একদম গোলাপি, এখনো শিং গজায় নাই, গলার নিচে কোনো ঝুল কম্বল নাই, জিবাটা হবে একদম সাদা। খুবই হাইব্রিড একটা বকনা, খুবই এ পার্সেন্টেজের, জিবাটা একদমই সাদা, খুবই এ পার্সেন্টেজের এবং গলাটা অনেক লম্বা, চামড়া খুবই পাতলা হবে। দর্শক দেখতে পাচ্ছেন চামড়া অনেক পাতলা, খুবই হাইব্রিড এ পার্সেন্টেজের কোয়ালিটি, গলাটা অনেক লম্বা এবং গরুটা দেখেন কতটা লম্বা, অনেকটা হাই পার্সেন্টেজের একটা বকনা।
হাই
পায়ের খুরগুলা দেখেন একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। দর্শক, মাজাটা অনেক চওড়া, সাঁইত্রিশ নম্বর ট্যাগের অরিজিনাল ইন্ডিয়া থেকে আনা, খুবই হাই কোয়ালিটির একটা বকনা। দেখেন মাজাটা অনেক চওড়া, লেজটা দেখেন হাঁটুর কতটা উপরে এবং বাঁটগিলা দেখেন অনেক, নিপিলটা দেখেন একদম চারটা বাঁট চার জায়গায় নিপিলটা দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই ভালো মানের দর্শক, খুবই এ গ্রেডের বকনা, খুবই এ গ্রেডের চারটা বাঁট চার জায়গায় বকনাটা খুবই হাই পার্সেন্টেজের, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা বকনা। দর্শক দেখেন বকনাটা খুবই হাই পার্সেন্টেজের, এই বকনাটা জাতমান কোয়ালিটি খুবই ভালো এবং এল প্যাটার্ন সর্বোচ্চ কোয়ালিটির বকনা। এটার বয়স হবে বারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল একটা বকনা। এই বকনাটা যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করা হয়েছে। এই বকনাটা খুবই ভালো মানের। প্রত্যেকটা বকনা আমাদের পঁয়ত্রিশ লিটার প্লাস মায়ের রেকর্ড দেখে শুনে আমরা কালেকশন করেছি। পাচ্ছেন এটা আজকের ভিডিওর লাস্ট নাম্বার বকনা, নিরানব্বই নাম্বার ট্যাগ। গলাটা দেখেন কত চিকন, গলার নিচে কোনো ঝুল কম্বল নাই, মাথাটা অনেক ছোট, চোখ গিলা কিন্তু অনেক বড় বড়, জিবাটা হবে একদম সাদা, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন দর্শক, খুবই হাই পার্সেন্টেজ, খুবই হাই পার্সেন্টেজের একটি বকনা। গলা একদম হাঁস গলা বলে এটাকে, ফ্রিজিয়ান গরু, খুবই হান্ড্রেড পার্সেন্ট একটা ফ্রিজিয়ান বকনা। চামড়াটা দেখেন অনেক পাতলা হবে, যেখানে হাত দিবেন চামড়া পাতলা, গজ বা ঘাড় নেই, খুবই ভালো মানের একটা বকনা। খুরগুলো একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, সম্পূর্ণ সুস্থ সবল এই গ্রেডের। মাজাটা দেখেন একদম চওড়া হবে। দর্শক দেখেন মাজাটা একদম চওড়া, অনেক হাই পার্সেন্টেজ। দেখেন কতটা চওড়া মাজাটা, মাজাটা দেখেন অনেকটা চওড়া, খুবই হাই পার্সেন্টেজের এ গ্রেডের একটা বকনা। আর প্রসাবের রাস্তাটা দেখেন অনেক ছোট, লেজটা দেখেন হাঁটুর কতটা উপরে। দর্শক দেখেন লেজটা হাঁটুর কিন্তু অনেক উপরে, খুবই হাই পার্সেন্টেজের বকনা। হাই পার্সেন্টেজের বকনার লেজ কিন্তু অনেক হাঁটুর উপরে হবে এবং লেজটা কিন্তু অনেক চিকন হবে। প্রসাবের রাস্তাটাও দেখেন অনেক ছোট, দর্শক দেখতে পাচ্ছেন। এবং বাট কোয়ালিটিটা দেখেন, ফ্রিজিয়ান বাট খুবই ভালো মানের, চারটা বাট চার জায়গায় ছড়ানো, খুবই ভালো মানের বকনা। দর্শক এই বকনাটা এ গ্রেডের খুব ভালো মানের একটা বকনা। তো এই বকনাটা কোনো খামারি বা ক্রেতা ভাই যদি নিতে চান, এই বকনা দিয়ে খামার করলে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। দর্শক দেখেন বকনাটার জাত মান কোয়ালিটি পার্সেন্টেজ কোনো অংশে কম নাই। এই বকনাটার বয়স হবে এগারো মাস, মোটামুটি তিন মাস লালন পালন করলে কিন্তু এগুলা হিটে আসবে। দর্শক, এতক্ষণ তিনটা বকনা দেখালাম, প্রত্যেকটা বকনার মায়ের রেকর্ড তিরিশ লিটার প্লাস এবং জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা প্রদর্শন করলাম। যারা গরুর জাত মান সম্পর্কে জানেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে আমি কোন কোয়ালিটির বকনাগুলা প্রদর্শন করলাম। এবং যারা নতুন দর্শক, যারা গরুর জাত সম্পর্কে জানেন না, তারা আমাদের ভিডিওগুলো দেখবেন, গরুর জাত মান সম্পর্কে ধারণা নেবেন, তারপরে গরু ক্রয় করে খামার শুরু করবেন। আর এই বকনাগুলা যদি কোনো দর্শক ক্রয় করতে চায়, অবশ্যই আলোচনার মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন, বলে গরুগুলা ক্রয় করবেন। এছাড়া এসে আমাদের খামারে হিউজ পরিমাণ স্টক থেকেও আপনারা বকনা সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। এটা শুধু কথা গেলে লাস্ট শিরোনাম দিলাম, আর এখন এখন গরু দেখাবো, বোঝেননি? এখন দেখাবো, কথা গেলে আগে শেষ করে নিলাম, স্ট্যান্ড আর থবো না, এই জন্যে কম্পিউটারে কাজ করবো না, বিদ্যুৎ ওটা দেখাতাম, ওটা ঘুরে নি। হুম, ট্যাগের নাম্বার কত দেখতো? ছেচল্লিশ নাম্বার। হ্যাঁ, ঘুরে দি, মাথার ঘুরে দি, ঘুরে দি, ঘুরে দি, ঘুরে দি, ঘুরে দি, ঘুরে দি, খেত ধর। হুম।